আসসালামু আলাইকুম। জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন আগে, এই বিষয়ে সবার মধ্যে এক আলোড়ন তোলপাড় সৃষ্টি হয়েছে। সবাই অনেকেই অনেকভাবে মত দিচ্ছেন যে জাতীয় নির্বাচন আগে করলে ভালো হবে না স্থানীয় নির্বাচন আগে করলে ভালো হবে। এ নিয়ে কণ্ঠশিল্পী আসিফ ওনার ফেসবুক ভেরিফাইড পেজে উনি স্ট্যাটাস দিয়েছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করলে নাকি ভালো হবে। এবং ওনার এই স্ট্যাটাসে অনেকেই কমেন্টস করতেছেন, অনেকেই স্ট্যাটাস দিচ্ছেন জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন করা হয় তাহলে এমপি মন্ত্রীদের মনোনীত ব্যক্তিগণ নাকি নির্বাচিত হতে পারবেন না স্থানীয় নির্বাচনে। যদি জাতীয় নির্বাচনের বাদে স্থানীয় নির্বাচন করা হয় তাহলে নাকি এই সুযোগটা অনেকেই গ্রহণ করবে। সম্মানিত অডিয়েন্স, আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে যে বর্তমান সরকার, এটা তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে কি দিচ্ছে, কি বলে দিচ্ছে, তাদের কার্যক্রম ব্যবস্থাপনা করার জন্য আইনে কি বলছে, সংবিধান কি বলছে। তবে এই সরকার তো হচ্ছে একটি বিপ্লবী সরকারের মাধ্যমে বিপ্লবী জনতার তাদের ঘোষণার ঘোষিত কিছু সদস্যবৃন্দগণ দ্বারা সরকার গঠিত, উপদেষ্টা মণ্ডলী দ্বারা এই সরকার গঠিত। যেহেতু বিপ্লবোত্তর এই সরকার, সেহেতু কিছু সংস্কার কাজে তাদের ক্ষমতা অর্পণ করা থাকে, তাদের ক্ষমতা অর্পণ হয়েছে যে তারা কিছু সংস্কার করতে পারবেন, কিছু বিষয়ে তারা সংস্কার করতে পারবেন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে, বাংলাদেশ উন্নত, বাংলাদেশ শান্তি শৃঙ্খলা বজায়ের লক্ষ্যে, বাংলাদেশকে গড়তে সংস্কার সংস্কার বিকল্প নাই। এই বিষয়ে তারা ক্ষমতাপ্রাপ্ত। সংবিধানেরও অনেক বিষয় আছে তারা সংস্কার করতে পারবেন। তবে তাদের অনেকেরই মত হয়তোবা যে জাতীয় নির্বাচন আগে করবেন না স্থানীয় নির্বাচন আগে করবেন। তবে তারা যদি তারা যেহেতু ক্ষমতাপ্রাপ্ত, তারা ইচ্ছা করলেই কিন্তু জাতীয় নির্বাচনে আগে স্থানীয় নির্বাচন করতে পারেন। তারা যদি মনে করেন যে স্থানীয় নির্বাচন সুফলতা আসবে, সুফল হবে, ভালো হবে জনগণের জন্য যদি আগে করা হয়। আর তারা যদি মনে করেন না, আগে আমরা জাতীয় নির্বাচন করব, জাতীয় নির্বাচন হওয়ার পর নির্বাচিত একটি সরকারের অধীনে জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন হবে, সেই বিষয়ে যদি তারা মনে করেন যে এ এতে জনগণের ভালো হবে, জনগণ উপকৃত হবে, তাহলেই সম্ভব। কারণ হচ্ছে কি, তারা সংস্কারের মাধ্যমে বাংলাদেশ গড়ার লক্ষ্যে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে এই মুহূর্ত অবস্থানে দাঁড়িয়ে তারা বিভিন্ন বিষয় এস্টাবলিশ করতেছেন এবং সেখানে অবশ্যই বাংলাদেশে অগ্রণী ভূমিকা, উন্নয়নের এবং ধারাবাহিকতা এবং জনগণের ভালো দিকটাই বিবেচনা করা হচ্ছে। তবে আমি মনে করি স্থানীয় নির্বাচন সম্পূর্ণ আলাদা। স্থানীয় নির্বাচনে কোনো দলভিত্তিক কোনো দলের প্রতীক ব্যবহার করা হয় না। হ্যাঁ, যে ব্যক্তিগণ, সদস্যবৃন্দগণ নির্বাচন করেন, ক্যান্ডিডেট হন, তাদের মধ্যে কিন্তু সবাই কোনো না কোনো দল সাপোর্ট করেন, হয় আওয়ামী লীগ না হয় বিএনপি না হয় জামাত না হয় জাতীয় পার্টি, যে কোনো দল সাপোর্ট করেন। তবে এর ভিত্তিতে কিন্তু স্থানীয় নির্বাচনে জনগণ বিবেচনা করেন না, তাদের জয়যুক্ত করেন না। এখানে সবাই তাদের ভোট দ্বারা নির্বাচিত করেন তাদের মনোনীত ক্যান্ডিডেটকে। তারা এটা মনে করেন না যে অমুক বিএনপি করেন, অমুক আওয়ামী লীগ করেন, অমুক জাতীয় পার্টি করেন, অমুক জামাত করেন। তারা তাদের ভালো লাগার এবং যে ক্যান্ডিডেট উনি যোগ্য কিনা সে বিবেচনাই করেন এবং সেভাবেই নির্বাচিত করে থাকেন। তবে হ্যাঁ, বাংলাদেশে অতীতে এভাবেই চলে আসছে যে জাতীয় I mean সরকারের অধীনে নির্বাচিত হলে কিছু এমপি মন্ত্রী আছেন, ওনাদের মনোনীত ক্যান্ডিডেটগুলা কিছু সুবিধা পেয়ে থাকেন হয়তোবা। তবে আগামীতে হয়তোবা এই সুযোগ সুবিধা থাকবে না, যে হয়তোবা যদিও সরকার নির্বাচিত, জনগণের দ্বারা নির্বাচিত সরকারের অধীনেও নির্বাচিত নির্বাচন হয়, স্থানীয় নির্বাচন, হয়তোবা এই সুযোগটা থাকবে না। সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ এবং তাদের নির্বাচিত নির্বাচন কমিশনার স্বায়ত্তশাসিত এবং স্বয়ংসম্পূর্ণ নির্বাচন কমিশনারের অধীনে নির্বাচন হবে এবং সেখানে সুষ্ঠু নির্বাচন হবে, কোনো ধরনের কোনো বাধা থাকবে না এবং কারো কোনো ক্ষমতা অর্পণ থাকবে না সেখানে। তাই আমি মনে করি যে হয়তোবা কিছু যদি আগে নির্বাচন হয়, স্থানীয় নির্বাচন হয়, তাহলে জাতীয় নির্বাচনে হওয়ার বাদে যে এমপি মন্ত্রী আছেন তাদের মনোনীত কিছু ক্যান্ডিডেট আছেন, তারা হয়তো স্থান পাবেন না, কিছু সুবিধা আছে সেটা পাবেন না। এই যে অনির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বলেন, এই সরকারের অধীনে যদি এই স্থানীয় নির্বাচন হয়, নিরপেক্ষ, সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে যদি স্থানীয় নির্বাচন হয়, এখানে নির্বাচন কমিশনার কমিশন কিন্তু স্বায়ত্তশাসিত এবং তাদের স্বাধীনতা, তাদের ক্ষমতাপ্রাপ্ত দ্বারাই তারা কিন্তু নির্বাচন ব্যবস্থাপনা করবেন এবং এখানে কোনো ধরনের কারচুপি, কোনো ধরনের সুবিধা ভোগ থাকবে না এবং তাদের নিয়ম অনুযায়ী তারা নির্বাচন করবেন এবং সেই সুফলতা কিন্তু নির্বাচন স্থানীয় নির্বাচনে যে ক্যান্ডিডেটগুলো আছে তারা পাবেন। কোনো বৈষম্য থাকবে না, কোনো ধরনের হস্তক্ষেপ থাকবে না, কোনো ধরনের ক্ষমতা অর্পণ থাকবে না।
এবং তবে এটা বলা যায় না, যদি জাতীয় নির্বাচনের বাদে এই স্থানীয় নির্বাচন করা হয়, তাহলে এখানের যে কিছু সুবিধা, ক্ষমতা অর্পণ এগুলো যে থাকবে না বলা যায় না। যেহেতু বাংলাদেশের যে নির্বাচন অবস্থান, নির্বাচন জনগণের যে ধারাবাহিকতা, সেভাবে বলা যায় যে হয়তোবা কিছু ক্ষমতা অর্পণ থাকতে পারে, মনোনীত কিছু ক্যান্ডিডেট আছে তারা সুবিধা ভোগ করতে পারে। তবে আগামীতে যে সরকার গঠনই করুক, যে দলই সরকার গঠন করুক, আমি এটা মনে করি যে ওনারা এভরি সেক্টরে তাদের স্বায়ত্তশাসন, তাদের স্বাধীনতা এবং স্বাধীনভাবে ক্ষমতা অর্পণ থাকবে। এভরি সেক্টরে তাদের কার্যক্রম ব্যবস্থাপনা করবে তাদের স্বাধীনতায়। তারা কোনো ক্ষমতা বলে তারা সেখানে কোনো কার্যক্রম করবে না, সেই অর্পণ করা থাকবে সরকার থেকেই, তাদের উপর ন্যস্ত থাকবে, তারা তাদের স্বাধীনতা ভোগ করেই কিন্তু তাদের কার্যক্রম ব্যবস্থাপনা করতে পারবেন। সেই অবস্থায় যদি আমরা চিন্তা করি, তাহলে জাতীয় নির্বাচন আগে না স্থানীয় নির্বাচন আগে, সেটা কোনো কোয়েশ্চন নয়। সেটা হচ্ছে কিভাবে বাংলাদেশকে, বর্তমান বাংলাদেশকে, একটা অশান্তময় বাংলাদেশকে কিভাবে শান্ত করা যায়, কিভাবে শৃঙ্খল করা যায়, কিভাবে উন্নয়ন করা যায়, জনগণকে কিভাবে সান্ত্বনা, কিভাবে জনগণের জনগণের কিভাবে বিশ্বাস অর্জন করা যায়, জনগণ কিভাবে বিশ্বাস করবে, সেই অবস্থার উপর নির্ভর করতেছে স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন। তাই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাগণ যদি মনে করেন যে বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছেন এবং জনগণ আছেন, তাদের মতামতের ভিত্তিতে এর উপর নির্ভর করে চিন্তা করা হবে যে স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন আগে হবে। তবে একটাই উদ্দেশ্য থাকবে যে বাংলাদেশের যেন ভালো থাকে, বাংলাদেশের জনগণ যেন শান্ত থাকে এবং বাংলাদেশের যে উন্নয়নের দ্বারা যেন অব্যাহত থাকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।